আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, আজকে থেকে আমাদের এবছরের অর্থাৎ রমজানের পর থেকে নিয়ে এবছর আমরা নতুন ক্লাস শুরু করেছি। এর আগেও আমরা একাধিক ক্লাস করিয়েছি আলহামদুলিল্লাহ। বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ের উপর আমরা ক্লাস করিয়েছি। তো আজকে যে ক্লাসটা আমাদের উদ্বোধন হচ্ছে সেই ক্লাসটি হচ্ছে অ্যারাবিক গ্রামার এর সরফ সম্পর্কে। আমরা সরফ সম্পর্কে আজকে ক্লাস করব। এখানে আলহামদুলিল্লাহ যত সময় যাচ্ছে তত আমাদের শিক্ষার্থীরা যুক্ত হচ্ছে আলহামদুলিল্লাহ। যারা যুক্ত হচ্ছেন, আমরা প্রত্যেকটি ক্লাস শুরু করার মানে ভর্তি নেওয়ার পূর্বে দুই চারটা করে ফ্রি ক্লাস করাই। আজকে হচ্ছে ফ্রি ক্লাস। কেন ফ্রি ক্লাস করাই? যেহেতু আমাদের এখানে অনেক শিক্ষার্থীরা এমন আছেন যারা কোনোদিন অনলাইনে ক্লাস করেননি। আর আমরা একটা বিষয় জানি যে অনলাইনে ক্লাস করলে তেমন ফায়দা হয় না। এই বিষয়টা শুধু আমি জানি, কোনোদিন আমি এই বিষয়ে কি করি নাই, আহ প্র্যাকটিক্যালি কোনোদিন ক্লাস করি নাই, যার কারণে আসলে ফায়দা হয় কি হয় না, ফায়দা হয় কি হয় না এটা আমি কখনো খেয়াল করি না। তো যাই হোক, আজকে আমরা প্র্যাকটিক্যালি ক্লাস করব। আমি কখনো বলবো না যে আপনার ফায়দা হচ্ছে। আপনি যদি বলেন যে আপনার ফায়দা হচ্ছে, তাহলে অবশ্যই আপনি এরপরে সিদ্ধান্ত নেবেন যে আপনি আমাদের কোর্সে ভর্তি হবেন কিনা। আর যদি দেখেন আপনার ফায়দা হচ্ছে না, তাহলে আপনার অবশ্যই বিকল্প কোনো রাস্তা বের করতে হবে। কারণ যেখানে পড়লে ফায়দা হবে, যেভাবে পড়লে ফায়দা হবে, আপনি আপনার মহামূল্যবান সময় সেভাবেই ব্যয় করবেন ইনশাআল্লাহ। আমরা এখন দেখতে পাচ্ছি এখানে স্ক্রিনের মধ্যে দেখা যায়, সবাই সবাইকে দেখতে পাচ্ছি? এই যে দেখুন এখানে
জি।
লফজ, এটার নাম কি?
লাফজান।
লাফজুন।
যে সবাই একটু মেহেরবানি করে মিউট করি, সবাই মিউট করি।
লাভ।
এখন কেউ অডিও অফ রাখবো না, অডিও অডিও যে কথা শোনা যায় এটাকে অফ রাখবো না, সবাই মিউট করি। জি শুক্রিয়া সবাই একবারে। এই যেখানে আমিনুল ভাই, আনিসুর ভাই, অনেকে আছেন যারা আপনি মিউট করে রাখছেন, মেহরবানি করে একটু একটু শুক্রিয়া। সকলেই একটু কথা বলতে হবে ভাই, কথা বলা ছাড়া ক্লাস করা যাবে না, সবাইকে ক্লাস কথা বলতে হবে। এটা হচ্ছে লফজ, এটার নাম কি?
লফজ।
লফজ। লফজ কাকে বলে? মানুষের উচ্চারিত ধ্বনিকে, আওয়াজকে লফজ বলে। আমরা যে কথা বলি, আপনাকে আমার কথা বুঝতেছেন?
বুঝতেছি।
আমি সরফের একেবারে শুরু থেকে ক্লাস করাচ্ছি।
জি, বোঝা যাচ্ছে।
জি, মানুষের উচ্চারিত ধ্বনি বা আওয়াজকে কি বলে? লফজ বলে। মানুষ যে কথাই বলে সেটাকে কি বলে? লফজ বলে। যেমন মাহমুদ, একটা শব্দ, একটা আওয়াজ, তাই না? বা জাইদুন বা কুরআনুন, এটা একটা আওয়াজ। আহ উ, এটা একটা আওয়াজ। এরপরে এই লফজ, এটা আবার দুই প্রকার। কয় প্রকার?
দুই প্রকার।
জোরে বলতে হবে, কয় প্রকার?
দুই
দুই প্রকার।
দুই প্রকার। কয় প্রকার?
দুই প্রকার।
কি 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 কি? মাউজুউন মুহমালুন। কি?
মাউদু আর মুহমাল।
মাউজু মুহমাল। জি, সকলে দুই তিনবার বলেন। লফজ কয় প্রকার?
লফজ দুই প্রকার।
লফজ দুই প্রকার, মাউজু মুহমাল। লফজ দুই প্রকার, মাউজু মুহমাল।
মুহমালুন। মাউদু মুহমাল, মাউদু মুহমাল, মাউদু মুহমাল, মাউদু মুহমাল।
মেহেরবানি করে সকলে। জি, শুকরিয়া। তাহলে আমরা কি বললাম? এক নম্বর লফজ বললাম, তাই না? আমরা কি বললাম?
জি।
লফজ। আমরা কি বললাম?
লফজ।
মানুষের আওয়াজকে
লফজ বললাম।
এই লফজ কয় প্রকার? দুই প্রকার। কয় প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার।
দুই প্রকার।
কি? মাউজু মুহমাল।
মাউদুউন মুহমালুন।
মাউজু মুহমাল। হ্যাঁ সামিউল ভাই, আঁকাআঁকি করিয়েন না। এ সময় কল দেয় কেন? অনেকে আঁকাআঁকি করতেছেন, মেহেরবানি করে আঁকাআঁকি করবেন না, আঁকা আঁকি করা যাবে না। যারা আঁকাআঁকি করতেছেন মেহেরবানি করে আঁকাআঁকি করবেন না, আঁকাআঁকি করা যাবে না। আঁকাআঁকি করলে ওরা বুঝাইতে সমস্যা হয়। সামনে থেকে খেয়াল রাখবো ইনশাআল্লাহ, কেউ আঁকা আঁকি করবো না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাই লাফজুন মানে শব্দ না?
জি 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 জি।
লাফজুন মানে কি শব্দ না?
হ্যাঁ, শব্দ, আওয়াজ, ধ্বনি।
কয়েকটি হুরুফ এক
আপনারা কি কিছু দেখতে পাচ্ছেন?
শায়েখ,
জি,
কয়েকটি হুরুফ একত্রিত হয়ে যদি অর্থ প্রকাশ করে সেটাই তো লাভ।
আপনার কথাটা আমি শুনতে পাচ্ছি খুব কম, একবারে স্লো আওয়াজ, একটু জোরে বলেন।
শায়েখ, অনেকে বলে যে কয়েকটি হরফ এক জায়গায় হয়ে যদি একটি অর্থ প্রকাশ করে তাহলে সেটা লাভজন।
আচ্ছা, আপনারা কি দেখতে পাচ্ছেন এখন?
জি,
জি।
দেখতে পাচ্ছি
পিডিএফ নিয়ে আসলাম।
কর, এই কর, পানি দাও, পানি দাও, দাঁড়া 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 দাঁড়া।
আচ্ছা, যে যেটা বলে, আপাতত আমরা কেউ প্রশ্ন করব না, ক্লাস শেষে প্রশ্ন করবো ইনশাআল্লাহ।
আর দে, হাতের মধ্যে পানি দাও, তাহলে পানি দাও, দাও, কিছু হবে না,
আপনাদের আওয়াজ আমি খুব আস্তে শুনতে পাচ্ছি।
জি ওকে। তাড়াতাড়ি খাও।
জি শুক্রিয়া। এখন আমরা খেয়াল করি, মানুষের উচ্চ ধ্বনি, মানুষের উচ্চ ধ্বনিকে লফজ বলে। আমি যেটা পড়া এটা পড়েন, দেখেন সহজ লাগবে ইনশাআল্লাহ।
দাও।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। লফজ, মানুষের উচ্চ ধ্বনি কি লফজ?
জি ইনশাআল্লাহ।
যে সকলে একটু একটু ইয়া করে পড়ি। এই সরফিয়ারা মুখে ফাঁকা, যারা সরফ পড়বে তারা কি একটু উচ্চ আওয়াজে পড়বে, তাই না?
মানুষের উচ্চারিত আওয়াজকে লাফজ বলে, মানুষের উচ্চারিত আওয়াজকে লাফজুন বলে।
আওয়াজকে লফজ
জি,
জি।
মানুষের উচ্চারিত আওয়াজকে লফজ বলে।
মানুষের মুখের উচ্চারিত
মানুষের উচ্চারিত
লফজ এর সংজ্ঞা মানুষের উচ্চারিত
মানুষের উচ্চ ধ্বনিকে, মানুষের উচ্চ আওয়াজকে লফজ
লাফজ
আওয়াজকে লফজ বলে।
বলে।
দুই প্রকার, মাউদুউন মুহমালুন, মাউদুউন মুহমালুন।
মানুষের উচ্চারিত আওয়াজকে লফজ বলে।
হ্যাঁ
মানুষের উচ্চারিত আওয়াজকে লাফজুন বলে।
মানুষের
মানুষের উচ্চারিত আওয়াজকে লফজ বলে।
মানুষের
জি শুক্রিয়া।
মানুষের উচ্চারিত আওয়াজকে লফজ বলে।
আচ্ছা, এটা কার কার হয়েছে একটু বলেন তো, কার কার হয়েছে?
মানুষের উচ্চারিত আওয়াজকে লফজ বলে।
লফজ দুই প্রকার, মাউদুউন মুহমালুন, মাউদু মুহমাল
সবাই একসাথে বলেন। জি আমিনুল ভাই।
মানুষের মুখের উচ্চারিত
জ।
দুই প্রকার, মাউদু মুহমাল। লফজ দুই প্রকার, মাউদু মুহমাল, মাউদুউন মুহমালুন।
আওয়াজকে
জি শুক্রিয়া। এখন আসেন, মাউজু কাকে বলে? অর্থবোধক শব্দকে মাউজু বলে। অর্থবোধক আওয়াজকে কি বলে? মাউজু বলে।
মাউদু বলে অর্থবোধক আওয়াজকে মাউদু বলে, যেমন জায়েদ, উমর, বকর।
যেমন জায়েদ, উমর, বকর। জায়েদ, উমর, বকর।
বকর।
জায়েদ উমর জায়েদ বকর
অর্থবোধক আওয়াজকে মাউদু বলে,
এই হযরত জি, একজন একজন
জায়েদ
হ্যাঁ।
আর অর্থহীন আওয়াজকে মুহমাল বলে।
এক হযরত খালি পড়তেছে, এই হযরত এক হযরত শুধু পড়তেছে। আমি যে পড়তেছি খেয়াল করতে হবে যে আমার দ্বারা অন্যদের কষ্ট হয় কিনা। যখন পড়তে হলো তখন পড়বে না, তাহলে ভালো হবে ইনশাল্লাহ। জি, মাউজু কাকে বলে? অর্থবোধক আওয়াজকে বা অর্থবোধক ধ্বনিকে কি বলে?
মাউদু বলে,
মাউজু বলে।
মাউজু বলে। অর্থবোধক ধ্বনিকে কি বলে?
অর্থবোধক
মাহবুব বলে।
মাউজু
ধ্বনিকে
মাউদু বলে।
অর্থবোধক শব্দকে, অর্থবোধক শব্দকে মাউজু বলে।
মওজু বলে। যেমন
যেমন জায়েদ, উমর, বকর। জায়েদ, উমর, বকর,
বকর বকর
বকর।
কিন্তু অর্থ আছে না নাই?
বকর।
আছে
আছে।
আছে। আর মুহমাল কাকে বলে? অর্থহীন আওয়াজকে বা অর্থহীন
হীন আওয়াজকে অর্থহীন শব্দকে
অর্থহীন আওয়াজকে বা অর্থহীন
শব্দকে মুহমাল বলে।
মুহমাল বলে।
শব্দকে
যেমন
যেমন টায়েদ,
মাল বলে।
টায়াদ, টমুর, ফকর।
টুমর, ফকর। জায়েদ, টায়েদ, এই যে জায়েদ তো অর্থ আছে, টায়েদে কি অর্থ আছে?
উমরের অর্থ আছে, টুমরের কি অর্থ আছে?
নাই।
বকরের অর্থ আছে, ফকরের অর্থ আছে?
নাই।
জি না।
হ্যাঁ, যেমন আমরা বলি আহ
কদিন তাহলে
গাছ কলম চা বাগান, এটা নর্মাল কি টাচ টলম টা টাগান, অর্থ নেই।
কয়দিন তো
গাছ টাচ ভাত টাচ, কি বলেন? এই যে টাচ যে বলতেছি, এটা অর্থ আছে?
জি।
নেই।
এগুলো
জি না।
এখন এগুলো তো আপনারা বোঝেন সকলেই, এই জন্য এগুলোর বিষয়ে বেশি কথা বলার
সব মুহমাল।
মুহমাল।
দরকার নেই। তাহলে অর্থবোধক আওয়াজকে মাউজু বলে, কি বলেন? অর্থবোধক আওয়াজকে মাউজু বলে।
অর্থবোধক আওয়াজকে মওজু বলে।
অর্থবোধক আওয়াজকে মাউজু বলে।
দুইবার দুইবার।
অর্থবোধক আওয়াজকে মাউজু বলে।
অর্থবোধক আওয়াজকে মওজু বলে।
হ্যাঁ, অর্থহীন আওয়াজকে মুহমাল বলে, অর্থহীন আওয়াজকে মুহমাল বলে।
অর্থবোধক আওয়াজকে মওজু বলে। অর্থবোধক আওয়াজ অর্থহীন আওয়াজকে মুহমাল বলে।
অর্থহীন আওয়াজকে মুহমাল বলে। অর্থহীন আওয়াজকে মুহমাল বলে।
অর্থহীন আওয়াজকে মুহমাল বলে।
অর্থহীন আওয়াজকে মুহমাল বলে।
অর্থহীন আওয়াজকে মুহমাল বলে।
এখন একটু মেহরবানি করে বলতে হবে, আমি পড়া ধরবো এখন যে কে আছে। সাখাওয়াত হোসেন ভাই, আপনি বলবেন মেহরবানি করে লফজ কাকে বলে?
মানুষের উচ্চারিত ধ্বনিকে লফজ বলে।
মাশাআল্লাহ। এরপরে বলবেন আমিনুল ইসলাম ভাই, আপনি বলেন মাউজু কাকে বলে?
অর্থবোধক আওয়াজকে মাউজুন বলে।
জি মাশাআল্লাহ। তারপরে বলেন আহ ফরিদ হুসাইন ভাই, ফরিদ হুসাইন জি, আপনি বলেন মহমাল কাকে বলেন?
জি।
মহমাল।
অর্থহীন আওয়াজকে
অর্থহীন আওয়াজকে মুহমাল বলে।
জি জি। এই আওয়াজ, শব্দ, ধ্বনি, লফজ বিভিন্ন কিছু বলা যায়, কথা বুঝতে পেরেছেন?
অর্থহীন আওয়াজকে
আমি যেটা বলতেছি আপনার যে হুবহু এটাই বলতে হবে বিষয়টা এমন নয়।
জি জি।
আপনারা বিষয়টা বুঝতেছেন কিনা?
জি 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 জি।
আমার নাহু সরফ শিক্ষা করার মাকসাদ না, আমার উদ্দেশ্য কোরআন এবং হাদিস সহি করে বোঝা, কোরআন এবং হাদিস সহি করে আরবি ইবারত পড়তে পারা এবং তর্জমা তুলতে পারা। আমি যখন কোরআন এবং হাদিসের তর্জমা তুলবো অনেকটা আমি ব্যাখ্যা বিশ্লেষণ বুঝবো, কি বলেন? এখানে এরকম কোন শিক্ষার্থী নেই যাকে আমি আহ নুরানি থেকে ধরে আনছি, কি বলেন, এরকম আছে?
হ্যাঁ ইনশাআল্লাহ।
জি না।
শুক্রিয়া।
জি না।
এখন তাহলে আমরা কি বললাম যে মাউস উচ্চ ধ্বনিকে লফজ বলে। লফজ দুই প্রকার, মাউজু মুহমাল। অর্থবোধক শব্দকে মাউজু, অর্থবিহীন শব্দকে মুহমাল বলে, তাই না?
মুহমাল। মাউজু বলে, মুহমাল বলে।
এই মাউজু এটা আবার দুই প্রকার।
জি
মাউজু কয় প্রকার? দেখা দেখা যাচ্ছে পড়া? মাউজু কয় প্রকার?
জি, দুই প্রকার।
দুই প্রকার।
দুই প্রকার।
জি, দুই প্রকার।
দেখেন মাউজু দুই প্রকার, একটা হচ্ছে মাউজু, একটা হচ্ছে এই মুফরাদ বা কালেমা। মুফরাদ বা কালেমা, আর কি মুরাক্কাব।
মুরাক্কাব। জি, মুফরাদ বা কালেমা।
কালেমা।
মুরাক্কাব।
মুফরাদ বা কালেমা, আর কি মুরাক্কাব।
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 মুফরাদ বা কালেমা, আর এটা কি মুরাক্কাব।
মুরাক্কাব। মুরাক্কাব।
মুরাক্কাব।
জি, বুঝতেছেন আপনারা?
জি।